আসসালামু আলাইকুম viewer, subscriber and my hard followers, আপনাদের সকলকে আবার 16টা রোজার মুবারকবাদ, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। আবার আপনাদের আমার চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম করে আমাকে সাপোর্ট করতে থাকুন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বেশি কিছু না বলে মেন বিষয়ে আপনাদের বলি, আজ 15টা রোজা কেটে 16টা রোজায় সবাই পা দিয়েছি আমরা। তো আজ বেরিয়ে যাব আরেকটি অন্য নতুন মসজিদে। সম্পূর্ণ সেটা শুধু আমার কাছে নতুন না, সম্পূর্ণ সেটা নতুনই মসজিদ। আমার বন্ধুদের ওখানে যে মসজিদ, সেই মসজিদের কাছে চলে যাব। চলো যাই তাহলে সেই মসজিদের কাছে। আজ গিয়ে সাইদকে সেখান দিয়ে ডেকে নেব, ওর বাড়ির কাছেই মসজিদ, ও ভিডিওটা করবে আর আমি গিয়ে ওখানে দাঁড়িয়ে থাকবো। তো ওদের ওখানের মসজিদ, ওকেও ডেকে নেব। তো যাই, চলো বেরিয়ে পড়ি। কথা বলতে বলতে মসজিদের সামনে চলে আসি। মসজিদটা একবার রেডি হয়ে গিয়েও আবার একবার রেডি হচ্ছে, কারণ মসজিদটা দোতলা হচ্ছে, বেশি টাইম নেই। আমি উজু করতে বসে যাই। উজু করে ভেতরে ভিউটা আপনাদের দেখাই। নামাজের টাইম হয়ে গেছে, আর বেশিক্ষণ টাইম নেই, মুসল্লিরা চলে আসবে। তার আগে মসজিদ আপনাদের দেখিয়ে দিই। মসজিদের প্রথম দুয়ার এটা, দ্বিতীয় দুয়ার ওটা। এটা হচ্ছে মসজিদের মেন, যেখানে ইমাম বসে ইমামতি করান। খুব সুন্দর একটি নতুন মসজিদ, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়েছে মসজিদটি। আপনাদের এদিক দিয়েও ভিউটা দেখাই। খুব সুন্দরভাবে মসজিদটি কাজ করা হয়েছে। তো মসজিদের সামনে একটি বড় জায়গাও আছে, এখানে ঈদের নামাজও পড়ানো হয়। পাশে একটি কবরস্থান আছে, এটা ওজুখানা। মসজিদটা দোতলা হতে এখনও অনেক কাজ বাকি আছে, কমপ্লিট হয়ে যাবে। কথা বলতে বলতে চলে এলাম নিমদিঘি বাজারে। আজও এই নিমদিঘির বাজারে চলে আসি শুধু একটাই কারণ, সে হলুদ তরমুজের জন্য। আজও বাড়িতে নিয়ে চলে যাবো এই হলুদ তরমুজ। আপনাদের আগের ভিডিওটা ভালো করে দেখা হয়নি, তো এই ভিডিওটা ভালো করে দেখাই। দেখুন, হলুদ তরমুজটি সেম লাল তরমুজের মতোই, কিন্তু লাল তরমুজটার চেয়ে বেশি মিষ্টি এই হলুদ তরমুজ। তো নিমদিঘির মার্কেটের পুরো ভিউটা একটু আপনাদের দেখাই। আপনি শুধু একটা দোকানে না, 3-4টে দোকানেই হলুদ তরমুজ পেয়ে যাবেন। এটা নিমদিঘি হাট বা বাজার বা ফুটবল মাঠও বলতে পারেন।
এখানে আপনি খরমুজও পেয়ে যাবেন। আমি দেখছি শাহিদ ভিডিওটা করছে, দেখছি যে আর কি পাওয়া যায় এই বাজারে। এই বাজারে আমি কোনো নতুন জিনিস আসলেই আসি, নাহলে আসি না। খরমুজগুলো তরমুজের চেয়েও খুব লাল ডগডগে করছে, তাই বাড়ির জন্যে হলুদ তরমুজ ও খরমুজ দুটোই নিয়ে নিই এই ছেলেটার দোকান থেকে। তারপরে নেওয়া হয়ে গেছে, এবার চলে যাব বাড়িতে, গিয়ে ইফতার করব। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়, ততক্ষণ ভালো থাকবেন।